ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলে নির্বাহী আদেশে মুক্ত হন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। মা মুক্ত হলেও রাজনীতির নানান সমীকরণে দেশে ফিরতে পারেননি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এমন পরিস্থিতিতে অসুস্থ খালেদা জিয়ার দেখভালের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন তারেক পত্নী ডাক্তার জোবাইদা রহমান। প্রায় 2 বছর কারাবন্দী থাকার পর 2024 সালের 6 আগস্ট মুক্তি পাওয়া অসুস্থ খালেদা জিয়াকে দেখতে 17 বছর পর দেশে ফেরেন ডাক্তার জোবাইদা রহমান। সে সময় তার ফেরা নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয় নানা আলোচনা। তিনি বিএনপির নেতৃত্বে আসবেন নাকি ফিরবেন পুরনো চিকিৎসা পেশায়, তা নিয়েও শুরু হয় জল্পনা কল্পনা। যদিও জুবাইদা রহমানের সেবারের ঢাকা যাত্রা বেশি দিন স্থায়ী হয়নি। কিছুদিনের মধ্যেই শাশুড়ি খালেদা জিয়াকে সঙ্গে নিয়ে পাড়ি জমান ব্রিটিশ মুলুকে। এদিকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার তদারকি করতে শুক্রবার দ্বিতীয়বারের মতো ঢাকায় এসেছেন ডাক্তার জোবাইদা রহমান। এরপরই আবারও শুরু হয়েছে পুরনো আলোচনা। রাজনৈতিক অঙ্গনে জোবাইদা রহমানের পদচারণা না থাকলেও এরই মধ্যে অর্জন করেছেন বেশ জনপ্রিয়তা। তারেক পত্নীর চলাফেরা, পোশাক ও কথাবার্তার ধরনে অনেকেই খালেদা জিয়ার সঙ্গে মিল খুঁজে পান। কারো কারো ধারণা, আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে নাম লেখালে খালেদা জিয়ার মতোই জনপ্রিয় হয়ে উঠতে পারেন ডাক্তার জোবাইদা রহমান। ডাক্তার জোবাইদা রহমান কখনো রাজনীতির সঙ্গে যুক্ত হবেন কিনা তা নিয়ে এখনও কিছু জানানো হয়নি জিয়া পরিবারের পক্ষ থেকে। তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদের মত, সিলেট অঞ্চলে জোবাইদা রহমানের অনেক জনপ্রিয়তা রয়েছে। তিনি যদি রাজনীতিতে আসতে চান তাহলে স্বাগত জানানো হবে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক সাব্বির আহমেদের ভাষ্য, জোবাইদা রহমান দীর্ঘদিন রাজনৈতিক পরিবারের সঙ্গে ছিলেন, ফলে তার রাজনৈতিক পরিপক্কতা এসেছে ও রাজনীতি শিখেছেন। তাই রাজনীতি করা তার জন্য কঠিন কিছু হবে না। তিনি আরও বলেন, জোবাইদা রহমান রাজনীতিতে আসলে বিএনপির জন্য ভালো হবে। কেন্দ্রীয় নেতার অভাবে এতদিন বিএনপির মধ্যে একটা নৈতিক শূন্যতা ছিল, সেটি তিনি অনেকাংশেই পূরণ করতে সক্ষম হবেন। এতে দলটির নৈতিক শক্তি ও জনপ্রিয়তা বাড়বে। Ashraful Islam, Jugantor news.